ঢাকা সেনানিবাসে ৬ মে বুধবার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল। সশস্ত্র বাহিনী বিভাগের সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে প্রথম যৌথ সভা অনুষ্ঠিত হল। দুই দেশের সম্পর্কের একটি নতুন দিগন্ত উন্মোচিত হল এই আলোচনার মাধ্যমে। সভাটির মূল উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, বন্ধুত্ব এবং সামরিক সহযোগিতা আরও গভীর করা। এতে গুরুত্ব দেওয়া হয় একসঙ্গে সামরিক প্রশিক্ষণ, শিক্ষা, প্রতিরক্ষা শিল্পে কাজ এবং যৌথ অনুশীলনের উপর। এই ঐতিহাসিক আলোচনায় সৌদি প্রতিনিধিদলের নেতৃত্ব দেন মেজর জেনারেল মোহাম্মদ ইব্রাহিম আল খালদি। তার সঙ্গে আরও ১৪ জন সামরিক ও অসামরিক কর্মকর্তা অংশ নেন। বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan. উভয় দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা এতে অংশ নেন। আলোচনায় দুই দেশের প্রতিনিধি দল হৃদয়ের আন্তরিকতা ও পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে প্রতিরক্ষা বন্ধন আরও শক্ত করার অঙ্গীকার করেন। সভায় যা যা আলোচনা হয়েছে সেগুলোর উপর ভিত্তি করে ভবিষ্যতের জন্য একসঙ্গে কাজ করার রূপরেখাও ঠিক করা হয়। এই আলোচনার ধারাবাহিকতায় আগামী ৮ মে সকাল ১৮টায় সভার সিদ্ধান্ত ও কার্যবিবরণী স্বাক্ষরিত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আগামী যৌথ সভাটি ২০২৬ সালের শেষ দিকে সৌদি আরবে অনুষ্ঠিত হবে, যেখানে আরও গভীর পর্যায়ে প্রতিরক্ষা সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। এই সভা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদে বিশ্বাস, বন্ধুত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার প্রতীক। বাংলাদেশ ও সৌদি আরব একসঙ্গে এগিয়ে চলার এক অনন্য উদাহরণ তৈরি করল।